তো শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক ভালোবাসা ও স্বাগত। তো দেখো আজকে আমার শরীর খারাপ কমেনি, তো আমি এখানে সকালবেলা খেয়ে নিচ্ছি মুড়ি, মুড়ি খাচ্ছি আর চানাচুর দিয়ে চা খাচ্ছি, মানে মুড়ি চানাচুর আর চা খাচ্ছি। দেখো তো এখানে আমি একাই রয়েছি, আমার বর যেহেতু নেই, কেন নেই, রান্না বান্না আজকে কেন শেয়ার করিনি তোমরা অবশ্যই আস্তে আস্তে পরে ব্লগে জানতে পারবে। তো যদি জানতে হয় তাহলে আমার পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো দেখো জ্বর, ভালো লাগছে না কিছু খেতে, কী খাবো কী খাবো না, ওই জন্য ভাবলাম খিদে খিদেও পাচ্ছে, তাহলে আমি চলো তাহলে মুড়ি চানাচুরই খাওয়া যাক। তো দেখো আমি এখানে বসে গেছি চা নিয়ে আর মুড়ি চানাচুর নিয়ে। আর জানো তো থেকে থেকে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, তো আমার প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে, আর এই যে কোমর ব্যথা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, হেলান ছাড়া না বসতে পারছি না জানো তো, ওই জন্য হেলান দিয়ে বসে রয়েছি। সরি, হ্যাঁ আমার না খুব কাশি হচ্ছে, তো একটুখানি কাশির আওয়াজ চলে আসে, তো প্লিজ একটু ইগনোর করে নিও। তো দেখো ফার্স্টে ভেবেছিলাম রান্না বান্না কিছু করব না, খুব শরীর খারাপ, কারণ আমার বর খেতে আসবে না, একা আমার জন্য কি রান্না করব। তো ভাবলাম যে থাক কিছু খাবো না, তারপর মনে পড়লো যে না থাক, রান্না একেবারে বসিয়ে দিই, আমার বর এলেও খেতে পারবে। তার জন্য চলে এসেছি রান্না করতে। কিছুই করবো না সেরকম, এখন বেগুন কাটছি, শুধু এই বেগুন ভাজা, পটল ভাজা আর ভাত করব। একটা বউদের মাথায় অনেক চিন্তা থাকতে হয়, অনেক চিন্তা তাড়া করে সংসার করতে হয়। তাই ভাবলাম যে থাক, ফার্স্ট ভাবলাম একার জন্য কী রান্না করবো, তারপর ভাবলাম যে না আমার বর তো খেয়েও যায়নি নিয়েও যায়নি, অ্যাকচুয়ালি তোমরা জানতে পারবে পরে যে হয়েছে এটা কি। তাহলে না থাক, তাহলে একেবারে রান্নাটা করে নিই, তাহলে ও এসে দুটো ভাত খেতে পারবে। তো দেখো এখানে দেখালাম তোমাদের পটলটা, যে পটলটা কিন্তু বাইরে থেকে একদম পরিমাণ মানে একদমই শুকিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো ভেতর দিয়ে না একদম মানে কচিই রয়েছে, এখনও বীজ পর্যন্ত পাকেনি, এরকম মানে বাইরে থেকে শুকিয়ে গেছে কিন্তু ভেতর থেকে এখনও ভালো রয়েছে। তো দেখো আম কেটেছি, আম খেতে চলে এসেছি, জ্বর জ্বর মুখ, ভাবলাম একটু আম খেলে যদি ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো আমটা একটুও ভালো ছিল না, একদম বিচ্ছিরি পানা আম ছিল, যেটা খেয়ে আমার মুখটা আরও বিচ্ছিরি হয়ে গেল, এতটাই বিচ্ছিরি পানা আমটা ছিল।
কথা বলতে এসেছি। এখন তোমরা জানো আমি অন ক্যামেরায় খুব একটা কথা বলি না, কারণ হচ্ছে আমি না নতুন নতুন কিছু একটা ট্রাই করলাম। তো অনেককেই দেখি, আমি যত ব্লগ দেখি অনেকে দেখি এরকম ভয়েস ওভারটা দেয়, বেশ ভালো লাগে দেখতে, শুনতেও ভালো লাগে। তো ওই জন্য আমিও ট্রাই করলাম, আর কিছুই না। এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ তো আমিও ট্রাই করলাম। তো যাই হোক কেমন মানে ভয়েস ওভারটা দিই কেমন হয় ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে অনেকে বলে যে তোর আসল ভয়েসের থেকে ভয়েস ওভারটা দিলে নাকি বেশি ভালো লাগে, ওই জন্য ভয়েস ওভারটা দিই। তো যাই হোক ওসব কথা বাদ দাও। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে জানো তো। তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা আশা করি জানো। তো আমার বর আজকে বললো যে আমাদের বাড়ির কাছে কাজ আছে, তার জন্য টিফিন করতে হবে না। আমি সেই জানি, সেই বুঝে টিফিন করিনি সকালবেলা। যে খেতে আসবে আমি পরে রান্না করে নেবো, যেরকম রান্না করি সেরকম রান্না করে নেবো। ও আর একটা দাদা যাবে। তো এবার গরমের মধ্যে দাদাটা বলছে আমি যাবো না কাজে। আমার বর বললো যে তাহলে আমিও যাবো না কাজে, যেহেতু ও না গেলে, মানে ওই দাদাটা না গেলে এ কাজ হবে না, এ না গেলে দাদাটার কাজ হবে না। তো সেই বুঝে, আর আমার যেহেতু শরীর খারাপ, শ্বাসকষ্ট উঠছে, তো আমার বর বলছে তাহলে ভালোই হলো, আজকের দিনটা তাহলে ছুটি করতে পারবো। তো যাই হোক সেই বুঝে হয়েছে। এইবার কী হয়েছে, ও যেই ফোন করেছে তার আগে ওদেরই আর একটা ছেলে, মানে অনেকে একসঙ্গে কাজ করে, সে মালিককে ফোন করে বলছে যে আমারও খুব শরীরটা খারাপ, তো আমি কাজে যেতে পারবো না। তো এবারে একসঙ্গে তিনজনকে তো ছুটি দেওয়া সম্ভব না, তো আমার বরের ছুটিটা ক্যান্সেল করে দিল, দিয়ে আমার বরকে পাঠিয়ে দিয়েছে কলের কাজে, কিন্তু টিফিন ছাড়া। তো বললো যে আমার বউয়ের খুব শরীর খারাপ, আমার বউ টিফিন করতে পারেনি। তো তখন বললো যে ঠিক আছে, টিফিনের ব্যবস্থাটা নয় আমি করে দেবো, তো তুই কাজে যা। তো ও গেছে কলের কাজে। এবার আমি একার জন্য কী রান্না করব, আমার একদম ভালো লাগছিল না রান্না করতে। আমি মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে প্রচণ্ড পরিমাণে, গা হাত পা যন্ত্রণা ফেলেছে। আর কাল রাত থেকে জানি না কেন খুব শ্বাসকষ্ট উঠছে, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট উঠছে। আর কালকে রাতে কী হয়েছে বলো তো, একটার সময় কারেন্ট চলে গেছিলো, একটার আগে কারেন্ট গেছিলো 5 মিনিটের জন্য, একটার পরে কারেন্ট গেছিলো কিছুক্ষণ ছিল, বাট তাড়াতাড়ি চলে এসেছে। তারপর থেকে আর ঘুম হয়নি। তো এবার একার জন্য কী রান্না করবো, তো ভাবলাম যে একার জন্য রান্না করবো না। তো তারপর ভাবলাম যে না, অল্প কটা ভাত করে, যেহেতু আমার বর কিছু খেয়ে যায়নি, এবার টিফিনে কী খাবে না খাবে তাও আমি জানি না, ও তো বাড়ি আসবে, তাহলে আমি মানে স্নান টান করে নিয়ে একটুখানি ভাত বসাবো, এক কৌটো মতন ভাত বসাবো, আশা করি আমাদের দুজনের হয়ে যাবে। কারণ আমার যেহেতু জ্বর আসছে, আমার সেরকম কিছু খেতে ভালো লাগছে না। আর তোমরা দেখলে তখন বেগুন আর পটল কাটলাম, ওইটাই ভাজা করে নেবো, কারণ সব রকমের সবজিপাতি আমার ঘরে আপাতত বাড়ন্ত। তো যাই হোক, এটাই বলার ছিল যে আজকে আমি একার জন্য রান্না করছি। আর ওবেলা আমি যাব বাড়িতে, কেন যাব কি করতে যাব সেটাও তোমরা অবশ্যই জানতে পারবে। তো জানতে হলে
তো দেখো এখানে দেখাচ্ছে যে জানালাটা খোলার ভীষণ সুন্দর হাওয়া আসে, খুব ভালো লাগে হাওয়াটা আসতে। আর এই যে বোতলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার স্ট্যান্ড। আমি এতক্ষণ ধরে ওখানে স্ট্যান্ডটা রেখে তোমাদের সাথে কথা বলছিলাম। আর এই দেখো এদিকে ওষুধপাতি যা ছিল আমি সব সরিয়ে দিয়েছি, তার কারণ কি বলতো, না পর্দাটা খুলতে খুব অসুবিধা হতো ওই জন্য। আর দেখো পাখা বন্ধ করে বসে রয়েছি, কারণ ওপর থেকে খুব পরিমাণে তাপ নামছে। দেখো এখানে চলে এসেছি স্নান করে গোপাল মানে রাধা গোপাল দিয়ে চলে এসেছি। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা হয়তো সেটা আমার ভয়েসেই বুঝতে পারছো, কিন্তু কী করবো বলো, এটা তো আমার কাজ, তাই আমাকে এইটুকুনি তো করতেই হচ্ছে, তাই এতটুকুনি তো আমি অবশ্যই করবো। তো দেখো এদিকে আমার চালটাও ধোয়া হয়ে গেছে।
হাঁড়িটাও নিয়ে চলে গেলাম। তো এবারে আমি এখানে ভাতটা বসিয়ে দেবো। তো দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, শুধুমাত্র ভাত করব আর কিচ্ছু করব না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, তোমরা জানো, তোমাদের এক কথা বারবার করে বলছি। তো যাই হোক, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। এত শরীর খারাপ নিয়েও তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করছি, তো প্লিজ একটা লাইক করে দিস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। এই দেখো রাধা গোপালের প্রসাদ তুলেছি, খই আর মুরগি। মুরগিটা আমি খাই না, তো মুরগিটা বেছে আমি আমার বরের জন্য রেখে দিয়েছি, খই আর বাতাসাটা আমি খাচ্ছি। আর তোমাদের দেখালাম যে কী কী ভাজা হবে। আর হচ্ছে গিয়ে ওই চায়ের বাসন অল্প কটা ছিল সেটাই। আর দেখো এখানে রাধা গোপাল দেখাচ্ছি। আর একবার শুধু দেখো এই নিচটা, রান্নাঘরের নিচটা পিঁপড়েতে আবার প্রচণ্ড পরিমাণে বালি বালি করে দিয়েছে। তো ভাবছি যখন শরীর খারাপ, রান্না বান্নাও কিছু করার নেই, একা একা চুপচাপ বসে থাকবো, তাই ভাবলাম তা যাক চলো এই জায়গাটা পরিষ্কার করা যাক। তো এই দেখো গ্যাসের নিচের জায়গাটা খুব ধুলো পড়ে, যেহেতু আমাদের প্লাস্টার করা নেই তাই সেহেতু এখানে আমি ক্যামেরাটা সেট করে নিলাম। নিয়ে এই দেখো কত পরিমাণে ধুলো বেরাচ্ছে, আর যেহেতু প্লাস্টার করা নেই ভীষণ পরিমাণে ধুলো হয়। আর এই দেখো কাঁসার তোমার কি বলে কাঁসার বাটি, যেগুলো আমি আমার বিয়েতে পেয়েছিলাম, আমাকে আমার দাদু দিয়েছিল। এই বাটিগুলো না ইউজ করে না, কারণ কি বলতো প্রচণ্ড ভারী, তো সব জায়গায় ইউজ করা যায় না, এতটাই ভারী এই বাটিগুলো। তো যাই হোক, দেখো আমার বর বলেছিল আমি পরিষ্কার করে দেবো, তোমাকে করতে হবে না, কিন্তু কী করবো বলো, আমার বর টাইম পাচ্ছে না, আর আমি তো বাড়ির বউ বলো, কতদিন হাত গুটিয়ে বসে থাকবো। তাই ভাবলাম যে না থাক আমি করেই নিই। তো দেখো বেশি কিছু করিনি, এ দেখো সুন্দর করে শুধু এদিক থেকে ওদিক করে সাজিয়ে দিয়েছি। এবারে কী হচ্ছে বলতো, জায়গাটা অনেকটা মনে হচ্ছে, তখন না জায়গাটা মনে হচ্ছিলো না, খুব অসুবিধা হচ্ছিলো। আর এইদিকে দেখো বেশি কিচ্ছু করিনি আমি, শুধু বাসন রাখার র্যাকের ওপরে আমি শুধু তোমার ইয়েটা দিয়ে দিয়েছি, যে শাড়িটা ছিল সেই শাড়িটা।
ভাত করেছি তোমরা তখন দেখলেই। আর এই যে এখানে সব ভাজা রয়েছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর চানাচুর দিয়ে খেয়ে নেবো। আর
তো দেখো আমি এখানে দুপুরবেলা তো তোমাদের দেখালাম, আমি ভাজাটা রয়েছে চানাচুর, এই যে আমি আমার বরের জন্য ভাত রেখে তারপর আমি খাচ্ছি। তো দেখলাম চানাচুর চানাচুর এই ভিডিওটা এরকম কি করে হলো।
ঠিক বুঝতে পারছি না
তো যাই হোক দেখো আমার বর চলে এসেছে ভাত টাত খেয়ে দিয়ে, এখন বাজে 8:30। আমি যাচ্ছি ওই বাড়িতে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার বর বলেছিল আজকে সারা রাত ধরে মাছ ধরবে, ওই জন্য ওই বাড়ি যাচ্ছি। তো সারা রাত মাছ ধরবে, আমি একা একা কী করবো বাড়িতে, ওই জন্য সারা রাত একা একা থাকবো, ওই জন্য আমাকে আমার বর ওই বাড়ি দিয়ে আসছে। তো দেখো রাতেরবেলা এখানে ডিনারে ছিল কিচ্ছু না, শুধু ভাত আর আলু ভাজা। আর ওই দেখো স্ট্যান্ড ফ্যানটাতে হাওয়া আসছে, এই ঘর অবধি হাওয়া আসছে। তো আমরা সবাই এই ভাতই খাচ্ছি। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।